Gaibandha জেলা গোবিন্দগঞ্জ থানা রাজাহার ইউনিয়ন বর্তমান চেয়ারম্যান। আমার মাছ যে মারিছে পূর্বের জের ধরে এবং আমার ক্ষয়ক্ষতি পরিমাণ 20-25 লাখ টাকা। এটা আবার কে বা কারা করেছে আমি নিজে চোখ দিয়ে দেখিনি। আমার কর্মচারী মোহাম্মদ নজরুল ইসলাম আমাকে ফোনে জানাই পুকুরের মাছ মারা যাচ্ছে। আমি এসে দেখি মাছগুলি ছোট ছোট মাছ, পোনা মাছ, মাছগুলি ছটফট করতেছিল। আমি তখন এই এলাকার যারা মৎস্য মাছ যে চাষি না চিকিৎসক, এই চিকিৎসককে মাছগুলি দেখাই। চিকিৎসক এক পর্যায়ে আমাকে বলে এটা বিষ করা হয়েছে, এখানে কোনো অক্সিজেন শর্ট হয় নাই, বিষ করা হয়েছে। তো আমার ক্ষয়ক্ষতি তো আমি বললাম, এই বলে আমি আর কি বলবো, আমি তো আমার মাথা ঠিক নেই। আবার এখন আইন পদক্ষেপ নেইনি, ইনশাল্লাহ নিব। সেটা পুরো আবার পূর্বের শত্রুতার জের ধরে এই বিষক্রিয়াটা করা হয়েছে। আমি প্রশাসনিক বিচার চাই এবং এর সুষ্ঠু বিচার চাই।
লোকমুখে জানতে পারি যে চেয়ারম্যান আদিবাসী পাড়াতে একটা পুকুর ছিল, সেই পুকুরে বিষ প্রয়োগে মাছ হত্যা করা হয়েছে, নিধন করা হয়েছে। তারপর আমার সঙ্গীও যারা পানি তুলতে গিয়েছিলাম এরকম 10-12 জনকে নিয়ে আমি সেই ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে যাওয়ার পর দেখতে পারি নিধন হয়েছে, মাছগুলো মরা অবস্থায় আছে। ইতিমধ্যেই বৈরিহাট তদন্ত কেন্দ্রের এসআই ইশাক আলী সম্মানিত ওসি সাহেবের নির্দেশে সেখানে তদন্তের জন্য আসে। উনি সরজমিনে তদন্ত করেন এবং উনিও ঘটনার সত্যতা প্রমাণ পান এবং সেই কথাটা লোক সমাজে বলে যান যে আমি ঘটনার সত্যতা পেয়েছি। এটা জানার পরে উনি এখান থেকে চলে যান। কে বা কারা বিষ প্রয়োগে এ মাছগুলো হত্যা করেছে এটা আদৌ মানে বলা সম্ভব হচ্ছে না। আমি এই বিষ প্রয়োগে মাছ নিধন যারা করেছে তাদের সুষ্ঠু তদন্ত সাপেক্ষে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে আমি প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি।
তো এই পোনাগুলো তো বিক্রিও করা যাবে না, খাওয়া যাবে না, করাও যাবে না, মানে কোনোভাবেই কোনো ব্যবস্থা নেওয়া যাবে না। তো সে দৃষ্টিকোণ থেকে চেয়ারম্যান সাহেবের এই বিশাল বড় একটা ক্ষতি এবং কিছুদিন পূর্বে সে একটা মিথ্যা অপবাদে মামলা জেল হাজত করে তিনি এখন বর্তমানে জামিনে মুক্তি পেয়েছেন। এবং এই ক্ষতির দৃষ্টিকোণ থেকে আমি শাখা ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।